কুফরে কাকে বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাদেরকে কিছু ইসলামিক প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা?
হ্যাঁ, অবশ্যই পারব।
আচ্ছা আচ্ছা, বলো তো শিরক কাকে বলে?
আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে শরীক করা বা খোদা তাআলা মনে করে সিজদা করা, তাকে বলে শিরক।
কাউকে সেজদা করা, মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর। যে শিরক করে তাকে কি বলে?
মুশরিক।
মুশরিক। আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা বলো তো কুফরে কাকে বলে?
দ্বীন ইসলামের অপরিহার্য বিষয়গুলির মধ্যে যে কোনো একটি বিষয়কে অস্বীকার করার নামই হচ্ছে কুফর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। যে ব্যক্তি কুফর করে তাকে কি বলে?
কাফের।
যে ব্যক্তি কুফর করে তাকে বলা হয় কাফের। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা বলো শিরক ও কুফরের মধ্যে পার্থক্য?
শিরক আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে যে আল্লাহর সাথে কাউকে শিরক করলে সেটা হবে শিরক, আর আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলে সেটা হবে কুফর। কুফর আর শিরকের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা বলো কেউ যদি কুফর ও শিরক করে তাহলে ফিরে আসার করণীয় কি? কুফর ও শিরক করলে ফিরে আসার করণীয় কি? আচ্ছা বলো তো শিরক ও কুফর যদি কেউ করে তা থেকে ফিরে আসার করণীয় কি?
তওবায়ে নাসুখা, অর্থাৎ আন্তরিকভাবে তওবা করতে হবে এবং কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে পুনরায় ঈমান আনতে হবে এবং ভবিষ্যতে দ্বিতীয়বার কুফর ও শিরক কাজ করা যাবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন নেক্সট ভিডিও দেখা যাচ্ছে অন্য কোনো প্রশ্ন সাথে। আসসালামু আলাইকুম।